সংসদ নির্বাচনকে সামনে রেখে পিআর সহ ৫ দফা দাবি যৌক্তিক। বিবেচনায় না নিলে ভোটে অংশগ্রহণ নিয়ে চিন্তা করবে জামায়াত ইসলামী। নিউ ইয়র্কে মতবিনিময় সভায় এসব কথা বলেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। সেই সভায় যোগ দিয়ে জামায়াতের আমির জানান, জামায়াত যদি ক্ষমতায় যায় তাহলে আত্মমর্যাদা, সম্মান এবং ন্যায্যতার ভিত্তিতে একটি সুন্দর দেশ পরিচালনা করবে।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
মাসে দেখেছি সেই
যুক্তরাষ্ট্র সফরে নিউ ইয়র্কে মতবিনিময়ে অংশ নেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান।
এবং যারা আহত নিহত হয়েছে
প্রধান অতিথির বক্তব্যে তিনি দাবি করেন, পিআর সহ ৫ দফা দাবি তাদের যৌক্তিক, বিবেচনায় না নিলে জামায়াত চিন্তা করবে নির্বাচনে যাবে কিনা।
আমরা বলেছি যে এই দাবিগুলো আমাদের খুবই লিজিটিমেট, আমরা জাতির কল্যাণে দাবি দিয়েছি, দলের কল্যাণে নয়। যদি দাবিগুলার যৌক্তিকতা প্রমাণিত হওয়ার পরেও কনসিডারেশনে নেওয়া না হয়, তাহলে আমরা চিন্তা করবো যে এই নির্বাচনে আমরা যাব কিনা। একটু সজাগ করে দিতে হবে, একটু শাউটিং করতে হবে।
ডাক্তার শফিকুর রহমান জানান, ক্ষমতায় গেলে বাংলাদেশ পাকিস্তান কিংবা আফগানিস্তান হবে না।
সেই শাউটিংটাই আমরা করছি এবং করবো, আমরা এখানে থামবো না।
যেসব চুক্তি জাতির জন্য ক্ষতিকর, আলোচনার মাধ্যমে বাতিল হবে সেগুলো।
দাদা দুটো প্রশ্ন করেছে। একটা হলো যে আমরা যদি দেশ পরিচালনার সুযোগ পাই তাহলে দেশটাকে আফগান হবে নাকি ইরান হবে নাকি ইন্দোনেশিয়া হবে না লেবানন হবে না পাকিস্তান হবে, সায়েন্স হবে। আমরা যদি সুযোগ পাই এটা বাংলাদেশ হবে ইনশাআল্লাহ, এটা অন্য কোনো দেশ হবে না। আমাদের দেশের কৃষ্টি কালচার সভ্যতা যুগের পর যুগ মিলেমিশে চলার যে সংস্কৃতি আমরা গড়ে তুলেছি, এটার মধ্যে যে দুই চারটা কালো দাগ পড়েছে ওগুলোকে আমরা উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। যেই চুক্তিগুলা জাতির কল্যাণে হয়েছে তাকে আমরা শতভাগ শ্রদ্ধা করব, যার সাথে, এটা ভারতের সাথে হোক আর যার সাথে হোক। কিন্তু কোনো চুক্তি যদি এমন মারাত্মক হয় যে এটা জাতির একেবারে অনেক বড় ক্ষতি করে ফেলেছে, তাইলে ওই দেশের সাথে বাইলেটারাল ডিসকাশন বা ডায়ালগের মাধ্যমে আমরা একটা সলিউশন পাচ্ছি।
জামায়াত আমির বলেন, তাদের দল ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, কেউ ক্ষতিগ্রস্ত হলে নিঃশর্ত ক্ষমার আহ্বান তার।
কোনো ডায়ালগ ছাড়া আজকে যদি আমরা কোনো চুক্তি বাতিল করি, তাহলে যারা আমাদের দেশে বিনিয়োগ করতে গিয়েছেন এবং যাবেন তাদের security কোথায়?
Ashekin Prince, Channel 24, Dhaka.
তারা যদি বলে।